অবশ্যই গভর্নমেন্ট যতটা পারে দেয়। অনেকে আবার আছে যে গভর্নমেন্টের উপর অনেক সময় ভরসা রাখতে পারে না, তারা বেরিয়ে যে গিয়ে কোনো একটা নার্সিংহোমে যায়। সেই জায়গায় যদি এত রেট না হয়, এত দাম বৃদ্ধি হয়, নিশ্চিতভাবে মানুষের উপর তো তার প্রভাব পড়বে। আমরা চাইবো যে আমরা গভর্নমেন্টকে অনুরোধ করব আরও বেশি সংখ্যক যাতে সিরাম রাখা হয় এগুলোতে, আমাদের হসপিটালগুলোতে দিলে কি হবে, আমরা যথাসংখ্যক পেলে আমরা কিন্তু দেখি, আমি তো প্রচুর পেশেন্ট নিয়ে গেছি, সর্পাঘাতের পেশেন্ট, শম্ভুনাথ কিংবা আমার এগরা হসপিটাল, তো মেদিনীপুরে আমরা দেখেছি কোনো সময় গভর্নমেন্ট থেকে আমরা ডিপ্রাইভড হইনি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানুষ অনেক সময় আস্থা রাখতে পারেন না, তার জন্য তারা বেসরকারিতে যায়, সেখানটায় তারা অনেকটা প্রকোপের মধ্যে পড়ে যায়। এই জন্যই বললাম যে ব্লাড সুগারের মতন ওষুধের দাম এত বৃদ্ধি, কোলেস্ট্রলের ওষুধের দাম বৃদ্ধি, 900খানা ওষুধের দাম বাড়ানো হয়েছে, ভাবতে পারছেন কোন জায়গায় যাচ্ছে? এর দাম যদি দ্বিগুণের থেকে বেশি দাম হয়, সবথেকে বড় কথা আমরা কৃষক শ্রেণীর মানুষ, আমরা কৃষি দিয়ে পশ্চিমবাংলার বেশিরভাগ নির্ভর কৃষিপ্রায় মানুষ। তো সেই জায়গায় যারা কৃষকরা মাঠে যায় তারা বেশিরভাগ মানুষই সর্পাঘাত হয়। তো সেই জায়গায় সাপে কামড়ানোর যে মেডিসিন তার দাম প্রায় 112% বাড়ানো হয়েছে, ভাবা যায়?